আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপির আন্দোলন বলছে মির্জা ফখরুল। আমিনুলের অভিযোগ, আওয়ামী সরকার জনগণের উপর চেপে বসেছে। এদিকে রাজনৈতিক সংকট সমাধানে জাতিসংঘের সহায়তা চায় বিএনপি। এবার শেখ হাসিনা সক্রিয় হচ্ছেন নির্বাচনী কূটনীতিতে। গণ অধিকার পরিষদের অভিযোগ, সাংবাদিক ও রাজনীতিবিদদের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি ও গণতন্ত্র মঞ্চের মধ্যে দূরত্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিন এবং জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপির আন্দোলন বলছে মির্জা ফখরুল। Bangladesh এ নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে ইফতারের আয়োজন করেছে বিএনপি। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র রমজানে রাজধানীর ওয়েস্টিন হোটেলে এ আয়োজন করা হয়। ইফতার অনুষ্ঠানের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত Peter Haas, British high commissioner Robert Chatterton Dickson, রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ভি মাল্টিটাস্কি ও পাকিস্তানের রাষ্ট্রদূত ইমরান আহমেদ সিদ্দিকী, ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভুসি, ভারতের উপ হাইকমিশনার বিনয় জর্জ উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ছাড়াও ইফতারের মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থা, ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরাও বিএনপির এই ইফতার পার্টিতে শরিক হন। বৃহস্পতিবার ইফতার পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে দলের চেয়ারপারসন সহ বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কূটনীতিকদের শুভেচ্ছা জানান। ইফতারের আগে তিনি অনুষ্ঠানে আগত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় বিএনপির মহাসচিব বলেন, দেশে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছে বিএনপি। এই আন্দোলন করতে গিয়ে দলের অসংখ্য নেতাকর্মী কারাগারে রয়েছেন, গুম হয়েছেন। এছাড়া সাম্প্রতিক চলমান আন্দোলনে স্বৈরাচার সরকারের দমন পীড়নে বিএনপির অনেক নেতাকর্মী মারা গেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য দেশের মানুষ লড়াই করছে। অতি সম্প্রতি সতেরো জন নেতাকর্মী প্রাণ দিয়েছেন। আমাদের দলের চেয়ারম্যানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে। আমাদের পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, শতাধিক নেতাকর্মীকে গুম করা হয়েছে। দেশে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন ফিরিয়ে আনার জন্য আমাদের এই আন্দোলন। আওয়ামী সরকার জনগণের উপর চেপে বসেছে অভিযোগ আমিনুল হকের। আওয়ামী সরকার দেশের জনগণের উপর চেপে বসেছে মন্তব্য করে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আমরা স্বাধীন হয়েও আজ স্বাধীন নই। আমরা মুক্তভাবে কথা বলতে পারি না, আমাদের কণ্ঠ রোধ করা হচ্ছে। জনগণের পক্ষে কথা বললেই গ্রেফতার ও নির্যাতনের শিকার হতে হচ্ছে। সাবেক এই ফুটবলার বলেন, আওয়ামী সরকার দেশের অবস্থা বারোটা বাজিয়েছে। দেশের গণতন্ত্র অর্থ লুটপাট, ভোট ও ভাতের অধিকার ধূলিসাৎ করে দিয়েছে। সরকারের কিছু অসাধু সিন্ডিকেটের কারসাজিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাধারণ জনগণের নাভিশ্বাস উঠেছে। বৃহস্পতিবার বিকেলে গুলশান এক নম্বর একটি পার্টি সেন্টারে ঢাকা মহানগর উত্তর বিএনপির বনানী থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল পূর্ব আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ইফতার মাহফিল পূর্ব বিশেষ দোয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। প্রধান অতিথির বক্তৃতায় আমিনুল হক আরো বলেন, বাংলাদেশের জনগণ এ আওয়ামী লীগ সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না। কোন অবস্থাতেই আওয়ামী সরকারের শেষ রক্ষা হবে না। আওয়ামী সরকারের পতন আন্দোলনের অংশ নিতে দলের সকল স্তরের নেতাকর্মী সহ জনগণকে রাজপথে নামার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়ারও আহ্বান জানান তিনি। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক এ সম্পাদক বলেন, আওয়ামী সরকার পতনের জন্য স্বাধীনতা যুদ্ধের মতো আরেকটি যুদ্ধ করতে হলেও আমাদের প্রস্তুত থাকতে হবে। রাজনৈতিক সংকট সমাধানে জাতিসংঘের সহায়তা চায় বিএনপি। অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান প্রশ্নে সৃষ্ট রাজনৈতিক সংকট সমাধান চেয়ে শিগগিরই জাতিসংঘকে চিঠি দেবে বিএনপি। শেষ দুই জাতীয় নির্বাচনে জনগণের ভোটাধিকার হরণ করার পাশাপাশি আগামী সংসদের ভোটও একতরফা করতে সরকার নানামুখী ষড়যন্ত্র করছে বলে জাতিসংঘকে জানাবে দলটি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার যৌক্তিকতাও চিঠিতে উল্লেখ করা হবে। এছাড়া বিরোধী দলের ওপর সরকারের দমনপীড়ন, সভা সমাবেশে বাধা, গ্রেফতার, হামলা মামলার তথ্য উপাত্ত তুলে ধরবে বিএনপি। দেশের গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসনের সুরক্ষায় জাতিসংঘকে ভূমিকা রাখার আহ্বান জানানো হবে। জাতিসংঘের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথকেও একই বিষয়ে চিঠি দেওয়ার প্রক্রিয়া চলছে। বিএনপির নীতি নির্ধারকের সূত্রে এসব তথ্য জানা গেছে। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের আগেও জাতিসংঘ, ইইউ ও কমনওয়েলথ ভুক্ত সুষ্ঠু নির্বাচনের সহায়তা চেয়ে চিঠি দিয়েছিল বিএনপি। আর দুই হাজার চোদ্দ সালে ভোটের আগে নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতিসংঘের মধ্যস্থতা চেয়েছিল দলটি। সূত্র জানায়, আন্তর্জাতিক উইং সহ দলটির দায়িত্বশীল নেতারা চিঠির খসড়া তৈরি করেছেন। শিগগিরই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সইয়ে চিঠি সংস্থাগুলোর কাছে পাঠানো হবে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আগামী নির্বাচনেও তাকে ছাড়াই সরকার করতে চায় বলে উল্লেখ করবে বিএনপি। চিঠিতে দুর্নীতি ও মানি লন্ডারিং এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচারের মাধ্যমে সরকার দলীয় নেতারা টাকার পাহাড় গড়ছেন বলেও অভিযোগ দলটির। শেখ হাসিনা সক্রিয় হচ্ছেন নির্বাচনী কূটনীতিতে। জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর কূটনীতিক যোগাযোগ বেড়েছে। গুলশান বারিধারায় কূটনীতিক দৌড়ঝাঁপ, দেন দরবার এবং লবিং ও জমজমাট। চলতি বছরে গত তিন মাসে যুক্তরাষ্ট্র, ভারত, চীন সহ বিভিন্ন দেশের প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ কর্মকর্তারা ঢাকা সফর করে গেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য করতে বেড়েছে পশ্চিমা ও তাদের মিত্র দেশগুলোর তৎপরতা। এ অবস্থায় সক্রিয় হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। রোজার ঈদের পর তিনি জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সফর করবেন বলে রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রে জানা গেছে। সংশ্লিষ্টরা জানান, আন্তর্জাতিক অঙ্গনে এক বলিষ্ঠ নেতৃত্ব হিসেবে পরিচিত শেখ হাসিনা বিচ্ছিন্নতাবাদী, জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কারণে তিনি রোল মডেল। দশ লাখের বেশি মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার কারণে মানবতাবাদী নেতা হিসেবে প্রশংসিত হয়েছেন। জলবায়ু পরিবর্তন, অভিবাসন, নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক অগ্রযাত্রার কারণেও তিনি সমাদৃত। তার চৌকস পরিচালনায় ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সমান্তরাল সহযোগিতার সম্পর্ক বিরাজ করছে। পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে বিদেশি হস্তক্ষেপ বন্ধ করার বিষয়ে তিনি সচেতন। নির্বাচন সামনে রেখে সরকারের আন্তর্জাতিক কূটনৈতিক চালকের আসনে রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। সাংবাদিক ও রাজনীতিবিদদের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে অভিযোগ গণ অধিকার পরিষদের। ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে সাংবাদিক ও রাজনীতিবিদদের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে বলে অভিযোগ করে অবিলম্বে এ আইন বাতিলের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খানের দাবি জানান। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার, সাংবাদিক শামসুজ্জামানের মুক্তি ও ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদের উদ্যোগে এই মানববন্ধন হয়। মোহাম্মদ রাশেদ খান বলেন, আগামীতে চোদ্দ ও আঠারো মার্কা নির্বাচন আর হতে দেওয়া হবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের তাগিদ দিয়েছেন। জাতিসংঘ বাংলাদেশের আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন চাই। আমরাও বাংলাদেশে ভোট ও ভাতের অধিকার চাই। যারা এই ভোট চুরি করে তারা স্বাধীনতা বিরোধী। সুতরাং এই ভোটচোর স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগের পতন ঘটাতে হবে এবং জনগণের সরকারকে ক্ষমতায় আনতে হবে। সেই লড়াই বিএনপি ও গণতন্ত্র মঞ্চের মধ্যে দূরত্ব। বিগত বছরের তিরিশ ডিসেম্বর গণমিছিলের মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বাধীন সমমনা বিরোধী দলগুলো যুগপৎ কর্মসূচি শুরু হয়েছিল। যাত্রা শুরু তিন মাসের মধ্যেই সরকার বিরোধী আন্দোলনের সক্রিয় গণতন্ত্র মঞ্চের সঙ্গে মনোমালিন্য শুরু হয়েছে বিএনপির। আর মনোমালিন্যের পেছনে বিএনপির ভূমিকাকেই দায়ী করেছেন সাতদলীয় গণতন্ত্র মঞ্চের নেতারা। গণতন্ত্র মঞ্চের উল্লেখযোগ্য শীর্ষ নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, যৌথ ঘোষণা ও কর্মসূচি প্রণয়ন নিয়ে বিএনপির পক্ষ থেকে কোনো সমন্বয় করা হচ্ছে না। অন্তত মাসখানেক আগে বিএনপির দশ দফা ঘোষণা, সাতাশ দফা দাবি ও গণতন্ত্র মঞ্চের চোদ্দ দফা মিলিয়ে সাত দফা তৈরি করেছিল মঞ্চের নেতারা। এই প্রস্তাব বিএনপির হাতে পৌঁছানোর অন্তত তিন সপ্তাহ পার হলেও দলটির পক্ষ থেকে কিছুই বলা হয়নি।